হাই এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমার কাছে ভালো লাগবে। তো কর্তামশাই গিয়েছিল মাছ ধরতে। তো দেখো কত মাছ নিয়ে এসছে, পুঁটি মাছ। এই মাছগুলো আজকে রান্না করা হবে, একদম জ্যান্ত মাছ। তো পুঁটি মাছগুলোর সাইজগুলো খুবই সুন্দর ছিল, বড় বড় সাইজ। আর এদিকে মা নিয়ে এসছে বটি, ছাই দিয়ে এখন মাছ কাটছে দেখো। তো মাছগুলো এখনও লাফাচ্ছে, মরেনি, কিছু কিছু মাছ মরে গেছে আর কিছু কিছু মাছ জ্যান্ত রয়েছে। আর এদিকে মা স্টার্ট করে দিয়েছে কাটা। এই মাছ কাটতে যে কত সময় লাগে, বাপরে বাপ, খেতে তো ভালোই লাগে। তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি মাছ কাটা হয়ে গেছে। তারপরে আমি বসিয়ে দিয়েছি রান্না। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, টুকটুক করে আমি দু একটা পিস খেয়েও নিয়েছি। আর এদিকে আমি আলু কেটে রেখেছি। আজকে রান্না করব হচ্ছে একদম আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে পুঁটি মাছের একটু ঝাল ঝাল ঝোল। তো পেঁয়াজ টেয়াজ কেটে টেটে নিয়ে একটু জিরে বাটা হাতে হাতে বলছি কেন, ভাজা করে নিয়েছিলাম আগে থাকতেই। তারপরে তোমার আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে জল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ লবণ দিয়ে এটা জ্বালিয়ে মাছ কটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করলাম। এই যে আমার ফাইনাল রান্না, কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবে। ওকে।